Where are you from?
Singapore.
Singapore. Can you be my friend?
Oh yeah, sure.
Hello what's up guys, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। গাইস তোমরা সবাই তো ভালো করে জানো রোবলক্সে কিন্তু আমরা ভয়েস চ্যাটের মাধ্যমে যে কারোর সাথে কথা বলতে পারি। এন্ড গাইস আমার কাছে কিন্তু আছে ভয়েস চ্যাট, সো বুঝতে পারছো আজকে আমরা একটা ভয়েস চ্যাট সার্ভারে যাব এন্ড ওখানে গিয়ে মেয়ে পটাবো।
अबे साले।
সরি সরি অ্যাকচুয়ালি আমি বলতে চাচ্ছিলাম যে আজকে আমরা ভয়েস চ্যাট সার্ভারে গিয়ে দেখবো ওখানে আসলে হয়টা কি। সো বুঝতেই পারতেছো আজকের ভিডিওটা খুবই খুবই ইন্টারেস্টিং হবে। সো চলো বেশি কথা না বলে আজকের ইন্টারেস্টিং গেম প্লে ভিডিওটা শুরু করা যাক। সো দেখতেই পারতেছো গাইস আমরা কিন্তু অলরেডি চলে আসছি একটা ভয়েস চ্যাট সার্ভারে। এই সার্ভারটার নাম হচ্ছে মাইক আপ। এখানে মূলত অনেক ইন্ডিয়ান প্লেয়ার্স পাওয়া যায়। সো আজকে আমরা দেখবো এখানে কারা কারা ভয়েসে কথা বলতেছে, কি কথা বলতেছে, এন্ড আজকে আমরা ওদের সাথে কথা বলবো। সো দেখতেই পারতেছো আমার পিছে কিন্তু একটা ফুটবল দেখা যেতেছে। ওয়েট, আমি কি এটাতে কিক করতে পারবো না? কিক করতে পারবো না। প্রথমে ভাবছিলাম ওয়েট ওয়েট হ্যাঁ হ্যাঁ পারতেছি তো, এটাতে কিক করতে পারতেছি, বাট ফুটবলটা অনেক বেশি হেভি। অ্যান্ড গাইস এই সার্ভারটা এত বেশি একটা ল্যাগি সার্ভার, কি বলবো আর। সো যাই হোক গাইস আমরা আজকে দেখি কার সাথে কথা বলা যায়। ওয়েট ভাই ওখানে কি চলতেছে এসব? ওয়েট ওয়েট ভাই তোমাদেরকে একটু কাছে গিয়ে দেখাই, দেখতে পারতেছো?
भाई यहाँ पे क्या हो रहा है?
ওরে ভাই রে ভাই, এখানে তো ভাই প্রপোজাল চলতেছে। এন্ড দেখো হ্যালো হ্যালো, আচ্ছা wait
Are you
wait wait wait, গানও গাইতেছে ওর জন্য। আমরা তো মাইকই অন করিনি। চলো গাইস আমাদের মাইকটা অন করি। Hello guys, hello hello hello. So দেখি গাইস কেউ আমাদের সাথে কথা বলে কিনা। Hello Sam, where are you from? Hello
from Ukraine? Ukraine?
hello hello Ukraine, hello.
Just kidding, bro. Just kidding, bro.
কি বলতেছে আমি কিছু বুঝতেছি না। সো যাই হোক গাইস আমরা একটা কাজ করি, আমরা একটা সিঙ্গেল প্লেয়ার, ওই দেখো ওই দেখো গোলাপ নিয়ে যেতেছে। একটা কাজ করি গাইস, ওর পিছা করি, দেখি গাইস ও কোথায় যায়। গাইস দেখতে পারতেছো এই যে এইটা আমার সাথে কথা বলতেছিল, নাম কি? Grind N P C. Hello Grind N P C, hello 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 bro, where are you from?
Yeah, yeah, yeah. Hello, what's up? What's up, bro? Uh, fine, fine. I'll tell you, I'll tell you. I'm from Vietnam, Vietnam, you know.
Your voice is not clear bro,
Vietnam, bro.
where are you from? Hello hello hello.
Vietnam, Vietnam.
Yo, are you are you fat?
Guys দেখতে পারতেছো সামনে অনেক বেশি ক্রাউড দেখা যাইতেছে। ভাই যাইতে মন চাইতেছে না, কজ আমার নিজের ভয়েসই শোনা যাইতেছে না। ওয়েট, এখানে একজন সিঙ্গেল প্লেয়ার বসে কি গান শুনতেছে নাকি? হ্যালো ব্রো, ওরে ভাই কি crowd.
Oh hell nah, bro.
Wait ভাই রে ভাই, এখানে ক্রাউড অনেক বেশি, সো একটু ঝামেলা হয়। এই যে একটু আগে বেকনের সাথে কথা হয়েছিল, আবার চলে আসছে। Hello bro,
Yeah, this guy, this guy.
Hello
Oh, is this real?
Yeah, I think, I think, I think.
ভাই, ওরা maybe ওরা মেবি অন্য কোনো দেশের কথা বলতেছে, আমি বুঝতে পারতেছি না। এই যে দেখতে পাচ্ছ, ওরে ভাই কপিরাইট দিয়ে দিবে ভাই, গান চালাইতেছে এখানে।
Guys এই সার্ভারে ক্রাউড অনেক বেশি দেখা যেতেছে এন্ড দেখতে পারতেছো নতুন কয়েকজন জয়েন করছে। ওয়েট, আমাদের যে মিশন ছিল ওইটা তো এখন তো কমপ্লিটই হলো না। Hello Melody, hello hello, where are you from?
Hi. Singapore.
Singapore. How are you?
Um, I'm good. What about you?
I am fine. Actually I need some friend. Can you be my friend?
Oh yeah, sure.
Thank you so much. So guys দেখতে পারতেছো আমরা এখানে একটা সিঙ্গাপুরের একটা মেয়েকে অলরেডি পটায় ফেলছি। I am a content creator on YouTube.
Oh, okay, okay.
Yeah, yeah, yeah. I'm on video right now. Hello, bro. Hello.
Oh.
Uh, Melody, uh, can you follow me? Just come inside.
Wait a minute.
So guys, দেখতে পাচ্ছ আমি অলরেডি একজনকে পটায় ফেলছি ভাই। সো আমরা একটু পরে সার্ভার চেঞ্জ করবেন। ওয়েট ভাই, কি রে ভাই, এটা কি রে ভাই? গ্রিন প্লেয়ার বিনস্টক টিমের এটা কি আইসা পড়ছে, আমার ডিস্টার্ব করতেছে এখানে আইসা। গাইস দেখতে পারলাম আমরা অলরেডি কিন্তু একটাকে পটায় ফেলছি অ্যান্ড দেখতে পারতেছো ওখানে দাঁড়ায় রয়েছে। সো একটু এফকে আছে। সো আমি ভাবলাম এখন এখানে বাকি ভিডিওটা বানানো যাক, কজ ভাই এখানে এত বেশি ক্রাউড হয় ভাই, ওখানে গান ছাড়তেছে, ওখানে চিল্লা চিল্লি করতেছে ভাই, আবার গান ছাড়তেছে। এই গানগুলোর কারণে না আমি আবার কপিরাইট খাই যে সেই ভয়ে ছিলাম। একটা কাজ করি গাইস, আমরা এখন আমাদের সার্ভারটাকে একটু চেঞ্জ করবো, বাট তার আগে তোমাদেরকে দেখাই দিই। দেখতে পারতেছো ভাই এখানে কি চলতেছে ভাই, এখানে কি লেখছে টেক ডেঞ্জার আছে, কিসের ডেঞ্জার বুঝতে পারতেছি না। দেখো ওখানে ভাই কেমন একটা প্লেয়ার কিভাবে দৌড়াইতেছে। সো ওখানে তো অনেক ক্রাউড, ওখানে তো আমি ভুলেও যাবো না। অ্যান্ড ওয়েট, এটা কি রে, সামনে অন্য কিছু দেখা যেতেছে। ওয়েট, আমরা একটু সামনে যেয়ে দেখি। এখানে দেখতে পারতেছো আগের প্লেয়ারটা আছে।
They're like repeating that for one week.
সো আমরা মূলত এখানে তোমার গান গাইতে পারবো মেবি।
Oh,
অ্যান্ড ওয়েট, দেখতে পারতেছো এলিয়েনটা আমার পিছে পিছে চলে আসছে।
Shimmer Sierra.
সো গাইস আমরা এখানে তো মোটামুটি সব কিছু দেখলাম। অ্যান্ড তোমরা আবার ভাই কমেন্ট সেকশনে কমেন্ট করা শুরু করো না যে ভাই ভয়েস চ্যাট কীভাবে পাবো, এইটা নিয়ে কিন্তু অলরেডি আমি একটা ভিডিও বানাইছি, তো তোমরা চাইলে সেই ভিডিওটা দেখে আসতে পারো।
সো ভিডিওর এই পর্যায়ে তোমাদের সাথে একটা সাইট শেয়ার করতে যাচ্ছি, যেখান থেকে তোমরা রোবলক্সের Robux, মাইনক্রাফটের কয়েন সহ অন্যান্য গেমের কয়েন নিতে পারবা। তো এই সাইটটা নিয়ে অলরেডি আমি একটা ডেডিকেটেড ভিডিও বানাইছি, তোমরা চাইলে সেই ভিডিওটা দেখে আসতে পারো অথবা সরাসরি সাইটটা ভিজিট করতে পারো। সাইটটার লিঙ্ক আজকের ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকবে।
গাইস এখানে একটা জ্যাপানিজরে ধরছিলাম, বাট ওরে বলছি যে আমার ফ্রেন্ড হবে কিনা, বাট ও কোনোভাবে আমার ফ্রেন্ড হইতে চাইতেছে না। সো ওর সাথে আর কোনো কথাই হবে না। সো গাইস আজকের ভিডিওটা এই অবধি। অ্যান্ড ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা অন করে দিও, অ্যান্ড ভিডিওতে কিন্তু লাইক দিতে ভুলো না। আর গাইস নেক্সট ভিডিওতে ভয়েস চ্যাট সার্ভারের কোনো ভিডিও দেখতে চাও কিনা সেটাও জানিয়ে দিও। নেক্সট ভিডিওতে গাইস আমরা ভয়েস চ্যাট সার্ভারে আর কি কি করতে পারি সেটা তোমরা একটু কমেন্ট করে জানিয়ে দিও। সো দেখতে পাচ্ছ আমার একটা ফ্রেন্ড জয়েন দিছে। সো যাই হোক গাইস আজকের ভিডিওটা এই অবধি। সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Tata, bye bye.